शाबाश बेटा।
খতম।
মাই গো বাবা গো, কি হয়েছে? ও মা গো, সেটটা যে দিছে, এরকম বড় সেট দেয় নাকি?
ওনা পিঠা হয় না।
আরে হইছে তো, চিন্তা কেন করো বৌমা, তোমার পিঠা ভাজা হইছে।
ও আম্মা, ওই ফরসা খাইবে না, আই ফরুন। আম্মা আব্বা এবার আগে আগে আমি একটা খাই লই আর একটা লুকাই লই, এরা লাগে তো খাইতারি না।
शाबाश बेटा।
খতম।
মাই গো বাবা গো, কি হয়েছে? সর্বনাশ হয়ে গেছে। ও মা জলদি আয় আব্বা গো, কই গেল মা, জলদি আয়।
কি হয়েছে বৌমা, কি হয়েছে?
কি হইছে বৌমা, কি হইছে, কি হইছে?
মাই গো বাবা গো, চলে না আল্লাহ গো, আম্মা বাবা গো,
কি হয়েছে বৌমা, কি হয়েছে?
বৌমা, বৌমা কি হইছে?
আম্মা সর্বনাশ হয়ে পড়ছে, সর্বনাশ হয়ে পড়ছে। আম্মা
কি হইছে তোমার?
কি হয়েছে?
আম্মা গো, শেষ আমি শেষ।
ওগো কি হইছে বৌমার, কি হইছে?
কি হয়েছে? কি হয়েছে বৌমা,
আব্বা আব্বা গো, গরম লাগতেছে।
উঠো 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 বৌমা।
কি হয়েছে? না করলে কিবা বুঝমু?
আম্মা ও
এটা
এটা নুকা
আব্বা আম্মা ফিডা ফিডা, আব্বারে কি কয় মাইনে রে কই ফিডা
তো এটা বুঝতে পারছি, কিন্তু এটা এই ভিতরে কেন?
ভিতরে কেন মানে উঠু আগান আগান। আব্বা তো জানুন কিরম কিপটা, আর কিপটা একটা উরফা খাইবার দেনা, একটা মুহা দিছিলাম একটা এনা দিছিলাম, পুরা গেছে আম্মা, সব পুরা গেছে গা।
এই যে
আব্বা
রংটা দিবেডি। এই এই হিসাব করে চলি দেখি আমি খাবার দেই না। এটা কই আসিলি তুই?
ও আব্বা, তুমি এটা রং করতেছো, এ তোমার ভূতের বয়স তুমি আর দাও কে?
কই আসিলি?
আর আমি কি কামে লাগাই সেটা তো জিগাইলা না।
জিগা হাত দিন লাগবো তোর বর রে।
এই যে জুব্বারে জুব্বারে খেত যে রাখছো, জুব্বারে ক্ষেতের মধ্যে সব ছাগল লাগে খাওয়াই আসছে হেল কাই।
ছাগল ব্যক্তি ধরে লয়ে যা। এই বেডি, এই তুমি ফিডা খাবা খাও, অসুবিধা নাই। তোমার কি মানা করছি? তুমি একটা মুগদা দিছো আর একটা বুকদা দিছো, এটা কোন কোন ইয়া পাইছো?
আব্বা আইনা লাগে তো দিছি, আইনা খাইবার দেই না।
ও বৌমা,
আম্মা লগে তো কিপটা মানি করুন করুন, ফুতর বাবা লগে কিপটা মানি করুন, এ লাগে আমি বুদ্ধি করছিলাম, বুদ্ধি তো হইছে না আম্মা।
তো তোমার দেহটা সব পুড়ে গেছে, ওখানে কি লাগাইবা এনে?
মন ডাই কো যে বউডারে জাগাত খারো এটা লাগবে হেলাইছি দা।
মালাম মালাম
আমারে
আর তোরে না
তো ওরে তুমি কেন দিবা?
কেডা দিব? আমি দিব না। কিরম স্বভাব আলা দেহ তুই এটা বানাইছর, পিঠা বানার খিদা লাগছে, পিঠা বানাইছর বানাইছর একটা খাইছর, ওই গেছে না শেষ, আরেকটা বুহ পড়ছে।
আমি ভাবছিলাম লুকাই এটাও খাইয়াম।
কিন্তু পারে নাই খাইতে, ধরা পড়ে গেছে।
এই শরীফুল কই গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হারাম দাদা কো আরে মন্ডই কো যে ফালা মাইরা ফাঁসা দা কালা লবণ বাই করে থই দি হারাম দাদা রে।
জানি না।
বাজান ছাগল তিন দামের আছে বাড়িয়া কোনা কো
কইছিলি তুই একটা মা কত সিদাই না আমার বাইরে হারছিন পড়াই।
কে কিসে
হ্যাঁ পিড়া খায় খায় একটা খাইছে খায় আরেকটা বুহ পড়ছে গরম পিড়া কিনু বুঝস
বা ফিরা খাই এটা বাজান।
বাতার যায় না। আরে শোনো পিড়া শোনো পিড়া আমি বাক করে দিমু। দেখো যা সামনে খারো চোকা যাও
আমি যাই।
না, তুমি তোমার বাইরে যাও। কিরম বুঝো এন থেকে হাই একটা খাইছে আরেকটা বুহ পড়ে আসছে। 4 দিন খাবো ওডি বাতার যায় না।